পাল্টাপাল্টি অভিযানে তীব্রতর ভারত পাকিস্তান যুদ্ধ। শনিবার ভোর থেকে ভারতীয় ভূখণ্ডে অপারেশন বুনিয়ান উন মারসুস শুরুর কথা জানিয়েছে পাক সেনাবাহিনী ও প্রশাসন, যাতে কাশ্মীরের এক জ্যেষ্ঠ কর্মকর্তা সহ প্রাণ হারিয়েছেন পাঁচজন, নিশ্চিত করেছে দিল্লি। যার জবাবে প্রতিবেশীর বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা অভিযান চালাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। নতুন হামলায় তেত্রিশ জন নিহতের কথা জানিয়েছে ইসলামাবাদ।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
শনিবার ভোর অজ্ঞাত স্থান থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে অপারেশন বুনিয়ানুন মারসুস বা আয়রন ওয়াল শুরু করে পাকিস্তানের সামরিক বাহিনী। ফাতা ওয়ান, ফাতা টু সহ বিভিন্ন ধরনের মিসাইলের পাশাপাশি মাল্টিপল রকেট সিস্টেমও ব্যবহার করে পাকিস্তানি সেনারা। ভারতের অপারেশন সিন্দুরের জবাব দিতেই চালানো হলো বুনিয়ানুন মারসুস। ইসলামাবাদের দাবি, ভারতের উদমপুর ও পাঠানকোটের বিমান ঘাঁটি লক্ষ্য করে ছোড়া হয়েছে মিসাইল। পাঞ্জাবে ধ্বংস করা হয়েছে ব্রহ্মোস মিসাইলের একটি ভান্ডার। উদমপুরে একটি এস ফোর হান্ড্রেড মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইসলামাবাদ, যদিও তা অস্বীকার করেছে নয়াদিল্লি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পাকিস্তানি গোলার আঘাতে উচ্চপদস্থ এক সরকারি কর্মকর্তা সহ বেশ কয়েকজন নিহত হয়েছে। দেশটির অন্তত ছাব্বিশটি স্থানকে টার্গেট করে হামলা হয়, যার মধ্যে অন্যতম বারামুল্লা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট এবং জয়সলমীর।
Majority of missiles have been intercepted by the alert air defense system of the Pakistan.
ভারতে যে হামলা শুরু হয়েছে আমরা সেটা শেষ করব। তাদের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে আমরা সফল অভিযান চালিয়েছি। তবে ভারতের হামলাতে আমাদের তেত্রিশ জন নিহত হয়েছেন।
The few that have been able to sneak in have not been able to.
এদিকে পাকিস্তানের চালানো অভিযানের পাল্টা জবাব দিচ্ছে ভারতীয় সামরিক বাহিনী। পাকিস্তানের বিভিন্ন বিমান ঘাঁটি পরিণত হয় মূল টার্গেটে। এয়ারবেস নূর খান, রফিকি এবং মুরিদ লক্ষ্য করে চালানো হয় মুহুর্মুহু হামলা। পেশোয়ার, করাচি, লাহোর সহ আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থানে ক্ষতিগ্রস্ত হয় সামরিক বেসামরিক নানা স্থাপনা। এর আগে ভারতে সাইবার হামলা চালিয়েছে পাকিস্তান, এমন দাবি করে দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি। বলছে, হ্যাক করা হয়েছে ভারতের গুরুত্বপূর্ণ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও সংস্থার ওয়েবসাইট। সমন্বিত সাইবার হামলায় ভারতের জাতীয় বিদ্যুৎ গ্রিড ক্ষতিগ্রস্ত বলে দাবি করলেও সেটি অস্বীকার করেছে দিল্লি। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।